নমস্কার। যে সকল বন্ধুরা আমার আবৃত্তিতে লাইক, কমেন্ট করেছেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজ আমি নির্বাচন করেছি কবি সুকুমার রায়ের একটি ছোট্ট কবিতা বন্দনা। আবৃত্তিটি শুরু করার আগে আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য। নমি সত্য সনাতন নিত্য ধনে, নমি ভক্তি ভরে, নমি কায় মনে, নমি বিশ্ব চরাচর লোকপতে, নমি সর্বজনাশ্রয় সর্বগতে, নমি সৃষ্টি বিধারণ শক্তি ধরে, নমি প্রাণ প্রবাহিত জীব জরে। তব জ্যোতি বিভাসিত বিশ্বপটে, মহাশূন্য তলে তব নাম রটে। কত সিন্ধু তরঙ্গিত ছন্দ ভরে, কত স্তব্ধ হিমাচল ধ্যান করে, কত সৌরভ সঞ্চিত পুষ্পদলে, কত সূর্য বিলুণ্ঠিত পাদতলে, কত বন্দন ঝঙ্কৃত ভক্তচিতে, নমি বিশ্ববরাভয় মৃত্যুজিতে, নমি বিশ্ববরাভয় মৃত্যুজিতে। নমস্কার।